আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম, এখনই স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের কথা ভাবছে না ইসরায়েল। এরপর জানিয়ে দিব লেবাননের এক ডজন লক্ষ্যবস্তুতে ইসরায়েলের হামলা। এদিকে রাফায় ইসরায়েলি স্থল হামলা মানবিক বিপর্যয় ডেকে আনবে বলেছেন আরব লীগ। আরও জানিয়ে দিব লোহিত সাগরকে ইসরায়েলি জাহাজমুক্ত করেছি বলেছেন ইয়েমেন। এরপর জানিয়ে দিব রাশিয়ার সেনাবাহিনী এখন আরও শক্তিশালী। এবং সর্বশেষ জানিয়ে দিব রাখাইন হারিয়ে রোহিঙ্গা তাড়াতে মরিয়া জান্তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এখনই স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের কথা ভাবছে না ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয়ের একজন মুখপাত্র ফিলিস্তিন রাষ্ট্র সম্পর্কে আপাতত যে কোনো আলোচনা প্রত্যাখ্যান করেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী কার্যালয়ের জাতীয় জনকূটনীতি অধিদপ্তরের মুখপাত্র আবি হাইমান এক প্রেস ব্রিফিংয়ে সিএনএনকে বলেন, এখন ফিলিস্তিনি জনগণের জন্য উপহার নিয়ে কথা বলার সময় নয়। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন সম্পর্কে হাইম্যানকে সিএনএন এর সাংবাদিক জিজ্ঞাসা করেন। প্রশ্ন করা হয়, বাইডেন প্রশাসন এবং মধ্যপ্রাচ্যের অংশীদারদের একটি ছোট গ্রুপ একটি বিস্তৃত শান্তি পরিকল্পনা প্রণয়নের জন্য কাজ করছে। এটা আগামী কয়েক সপ্তাহের মধ্যে ঘোষণা করা যেতে পারে। এখানে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের কথা থাকবে। এ বিষয়ে ইসরায়েলের অবস্থান কি? জবাবে নেতানিয়াহুর মুখপাত্র আভি হাইম্যান বলেন, ইসরায়েল এখনও ৭ অক্টোবরের হামলার পরের অবস্থায় রয়েছে। তিনি বলেন, এখন সময় বিজয় হামাসের বিরুদ্ধে পূর্ণ বিজয়ের, আর আমরা বিজয়ের পথে এগিয়ে যাব। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন স্পষ্ট করেছেন, তিনি আশা করেন দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধানের ভিত্তিতে একটি যুদ্ধবিরতি চুক্তি হলে ইসরায়েলি জিম্মি এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তি মিলবে। এটা আরও দীর্ঘস্থায়ী শান্তির দিকে নিয়ে যাবে। এদিকে ইসরায়েলি রাজনীতিবিদ সহ সরকারের মধ্যে অতি ডানপন্থী মন্ত্রীরা ফিলিস্তিনি রাষ্ট্রের জন্য কথিত পরিকল্পনা প্রকাশ্যে প্রত্যাখ্যান করেছেন। তারা দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন। লেবাননের এক ডজন লক্ষ্যবস্তুতে ইসরায়েলের হামলা। লেবাননে এক ডজন লক্ষ্যবস্তুতে ইসরায়েলের যুদ্ধবিমান হামলা চালিয়েছে। দেশটির সামরিক বাহিনী এ তথ্য জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, গত এক ঘন্টায় লেবাননের ওয়াদি সালুকি এলাকায় ইসরায়েলি যুদ্ধবিমানগুলো অন্তত ১২টি হামলা চালিয়েছে। লাব্বুনেহ ও তাইবেহ এলাকায় হিজবুল্লাহর অবকাঠামোতেও রাতভর হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে তারা। হিজবুল্লাহর জ্যেষ্ঠ কর্মকর্তা ও আইন প্রণেতা হাসান ফাদাল্লাহ বলেছেন, আগের দিন লেবাননের দক্ষিণাঞ্চলে হামলায় ১০ বেসামরিক লোক নিহত হয়, যাদের অর্ধেকই শিশু। এসব অপরাধের মূল্য শত্রুদেরই দিতে হবে। ইসরায়েল প্রতিশোধের মুখোমুখি হবে। রাফায় ইসরায়েলি স্থল হামলা মানবিক বিপর্যয় ডেকে আনবে বলেছেন আরব লীগ। আরব লীগের প্রধান সতর্ক করে দিয়ে বলেছেন, গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ইসরায়েলি স্থল হামলা মানবিক বিপর্যয় ডেকে আনবে এবং ওই অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলবে। আরব লীগের মহাসচিব আহমেদ আবুল গেইত এক বিবৃতিতে বলেন, পরিস্থিতির গুরুত্ব অনুধাবনকারী সব পক্ষকে আমরা এই উন্মত্ত পরিকল্পনা বন্ধ করার জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। গাজার ২৩ লাখ জনসংখ্যার অর্ধেকের বেশি উপকূলীয় ছিটমহলে পালিয়ে যাওয়ার পর রাফায় আশ্রয় নিয়েছে। তিনি বলেন, বিচার ও আন্তর্জাতিক সংস্থাগুলো যদি যুদ্ধবিরতি কার্যকর করতে না পারে এবং প্রতিদিনের এই ভয়াবহ হত্যাযজ্ঞ বন্ধ করতে না পারে, তাহলে ন্যায় বিচারের অর্থ কি? ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার আলোচক দলকে হামাসের সঙ্গে যুদ্ধবিরতির জন্য কায়রোতে আলোচনা থেকে সরে আসার নির্দেশ দেওয়ার একদিন পর এই বিবৃতি দিল। নেতানিয়াহু হামাসের বিরুদ্ধে বিভ্রান্তিকর দাবি করার অভিযোগ করেছেন। লোহিত সাগরকে ইসরায়েলি জাহাজমুক্ত করেছি বলেছেন ইয়েমেন। ইয়েমেনের নৌবাহিনী লোহিত সাগরকে সম্পূর্ণভাবে ইসরায়েলি জাহাজমুক্ত করতে সক্ষম হয়েছে বলে ঘোষণা করেছে সানা। দেশটি বলেছে, এই কৌশলগত পানিসীমা দিয়ে চলাচলকারী ইসরায়েলি জাহাজের সংখ্যা শূন্যের কোঠায় নেমে এসেছে। ইয়েমেনের জাতীয় ঐক্যমতের সরকারের মুখপাত্র জাইফুল্লাহ আশ-শামি বুধবার রাজধানী সানায় এক সম্মেলনে একথা বলেন। তিনি বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী শুধুমাত্র ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলগামী জাহাজে হামলা চালিয়েছে। সেই সঙ্গে ইঙ্গো মার্কিন বাহিনী ইয়েমেনে আগ্রাসন শুরু করার পর হামলার লক্ষ্যবস্তু হিসেবে আমেরিকা ও ব্রিটেনের জাহাজগুলোকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। গত অক্টোবরে গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী ভয়াবহ গণহত্যা শুরু করার পর গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে লোহিত সাগরে ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলগামী জাহাজে হামলা শুরু করে ইয়েমেনের সেনাবাহিনী। তখন থেকে দেশটি লোহিত সাগরে ৩৩টি অভিযান চালিয়েছে। এসব অভিযানে ১৭টি ইসরায়েলি জাহাজের পাশাপাশি ১৪টি মার্কিন ও ৩টি ব্রিটিশ জাহাজকে টার্গেট করা হয় বলে জানান আশ-শামি। তিনি বলেন, মার্কিন ও ব্রিটিশ বাহিনী লোহিত সাগরকে সামরিকীকরণ করেছে এবং তারা ইসরায়েলি জাহাজকে রক্ষা করতে গিয়ে এই আন্তর্জাতিক পানিসীমাকে সবার জন্য বিপজ্জনক করে তুলেছে। তিনি বলেন, যতদিন গাজায় ইসরায়েলি আগ্রাসন চলবে ততদিন লোহিত সাগরে ইয়েমেনের সামরিক অভিযান বন্ধ হবে না।
রাশিয়ার সেনাবাহিনী এখন আরও শক্তিশালী। লিথুয়ানিয়ার একজন জ্যেষ্ঠ প্রতিরক্ষা কর্মকর্তা বলেছেন, 2 বছর আগের চেয়ে বড় আকারে সংঘাতের জন্য রাশিয়ার সামরিক বাহিনী আরও ভালোভাবে প্রস্তুত বলে মনে হচ্ছে। তিনি বলেন, ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে রাশিয়া যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেছে। বুধবার বিজনেস ইনসাইডারকে দেওয়া এক সাক্ষাৎকারে বাল্টিক দেশটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিরক্ষা নীতি পরিচালক ভাইদোতাস উরবেলিস এই মন্তব্য করেন। তিনি সতর্ক করে বলেন, সম্ভাব্য রুশ হামলার ক্ষেত্রে ভিলনিয়াসকে সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। এই কর্মকর্তা বলেন, ইউক্রেন সংঘাত তৃতীয় বছরে প্রবেশ করতে যাচ্ছে। রাশিয়ার এখন বড় আকারে যুদ্ধ লড়াইয়ের অভিজ্ঞতা রয়েছে যা আমাদের বিবেচনা করা উচিত। আপনি যদি শুধু সংখ্যার দিকে তাকান তাহলে দেখবেন রাশিয়ার সশস্ত্র বাহিনীতে ইউক্রেনে আগ্রাসনের আগের চেয়ে এখন অনেক বেশি সেনা রয়েছে। আর বেলিসের মতে, লড়াইয়ে মস্কোর যে সমস্ত সরঞ্জামের ক্ষতি হয়েছে তা দ্রুত পুনরুদ্ধার করতে সক্ষম হবে। সাম্প্রতিক মাসগুলোতে পশ্চিমা অনেক সিনিয়র কর্মকর্তারা সতর্ক করেছেন যে রাশিয়া কয়েক বছরের মধ্যে ন্যাটোর ওপর আক্রমণ শুরু করতে পারে। যদিও জোটের মহাসচিব জেন্স স্টলটেনবার্গ সহ তাদের অনেকেই স্বীকার করেছেন তাৎক্ষণিক কোনো হুমকি নেই। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ন্যাটোর গুঞ্জনকে সম্পূর্ণ অর্থহীন উল্লেখ করে খারিজ করে দিয়েছেন। তিনি বলেছেন, ন্যাটো দেশে আক্রমণে রাশিয়ার ভূ রাজনৈতিক, অর্থনৈতিক বা সামরিকভাবে কোনো স্বার্থ নেই। রাখাইন হারিয়ে রোহিঙ্গা তাড়াতে মরিয়া জান্তা। এই মুহূর্তে নজিরবিহীন জাতিগত সংঘাতে রীতিমতো ডুবে আছে মিয়ানমার। এরপরও এবার সরকারের পৃষ্ঠপোষকতায় জাতিগত বিদ্বেষ ছড়ানো হচ্ছে দেশটিতে। সম্প্রতি রাখাইন রাজ্যে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির কাছে শোচনীয় পরাজয়ের পর এই অঞ্চলের জাতিগত রোহিঙ্গাদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াতে শুরু করেছে জান্তা কর্তৃপক্ষ। মিয়ানমারের সামরিক অভ্যুত্থানের 3 বছরের মাথায় সম্প্রতি দেশটির জান্তা সরকার ইতিহাসের সবচেয়ে বড় সশস্ত্র প্রতিরোধের মুখে পড়েছে। তিন বিদ্রোহী গোষ্ঠীর জোট থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের যোদ্ধাদের তীব্র আক্রমণে দিশেহারা জান্তা বাহিনী। বিদ্রোহী জোটের অন্যতম সদস্য আরাকান আর্মি, যারা রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নিতে লড়াই করছে। রাখাইনের সম্প্রতি আরাকান আর্মির কাছে বিপর্যয়কর পরাজয়ের শিকার হয়েছে জান্তা সেনারা। বিষয়টি সহজে মেনে নিতে পারছে না জান্তা কর্তৃপক্ষ, আর সেই কারণে তারা জাতিগত রোহিঙ্গাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। স্থানীয় সংবাদ মাধ্যম দ্য ইরাবতীর প্রতিবেদন মতে, মিয়ানমারের পুরনো রাজধানী শহর ইয়াঙ্গুন ও অন্যতম বড় শহর মান্দালয় সহ জাতিগত বামার সংখ্যাগরিষ্ঠ শহরগুলোতে জাতিগত রোহিঙ্গা বিরোধী পোস্টার, ব্যানার ও লিফলেট বিতরণ করা হচ্ছে। এসব পোস্টার ও লিফলেটের মাধ্যমে জাতিগত রোহিঙ্গাদের বয়কটের আহ্বান জানানো হচ্ছে। রোহিঙ্গা মালিকানাধীন দোকানপাট, হোটেল, রেস্তোরাঁয় না যেতে বলা হচ্ছে। শুধু তাই নয়, এইসব শহরে যেসব জাতিগত রোহিঙ্গা বসবাস করেন তাদেরকে তাদের নিজ নিজ রাজ্য রাখাইনে ফিরে যেতে বলা হচ্ছে।
স্থানীয় অধিবাসীদের বরাতে দ্য ইরাবতী বলেছে, গত সোমবার ১২ ফেব্রুয়ারি থেকে ইয়াঙ্গুন ও মান্দালয়ের মতো শহরগুলোতে জাতিগত রোহিঙ্গা মালিকানাধীন দোকান ও রেস্তোরাঁর সাইনবোর্ডে বা রাস্তার ল্যাম্পপোস্ট ও বৈদ্যুতিক খুঁটিতে পোস্টার দেখা যাচ্ছে। ইয়াঙ্গুনে একটি ল্যাম্পপোস্টে লাগানো একটি পোস্টারে বলা হয়েছে, সন্ত্রাসী আরাকান আর্মিকে নিন্দা জানাতে রাখাইনের রোহিঙ্গা মালিকানাধীন যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান এড়িয়ে চলুন। বহু জাতিগোষ্ঠীর দেশ মিয়ানমার। দেশটিতে কম বেশি ১৩৫টি নৃতাত্ত্বিক গোষ্ঠী বা জাতির বসবাস। এর মধ্যে প্রধান নৃতাত্ত্বিক গোষ্ঠী বামার। অন্য জাতি গোষ্ঠীগুলোর মধ্যে শান, কারেন, মন, ওয়া ও রাখাইন বা রোহিঙ্গা উল্লেখযোগ্য। বামাররা বার্মান বা বর্মী নামেও পরিচিত।